হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমার চ্যানেলে আমি লক্ষ্য করেছি অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই রিকোয়েস্ট করেছেন আমার ফেয়ার পলিশের ভিডিও দেখার জন্য। আর ফেয়ার পলিশ কিভাবে করতে হয় এবং সঠিক নিয়মটা আসলে কি সেটাই হচ্ছে আপনারা জানার জন্য আমাকে অনেকেই কমেন্ট করেছেন। তাই আপনাদের সাথে আজকে হচ্ছে পুরো ডিটেলস শেয়ার করব আপনাদের সাথে কিভাবে ফেয়ার পলিশ করতে হয় এবং কি হয় ফেয়ার পলিশ করলে। সো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই সেই ভিডিওটিতে। আর দেখতেই তো পাচ্ছেন এটা হচ্ছে ব্লন্ডার, আর এই ব্লন্ডার এবং এই তিনটা প্রোডাক্ট দিয়ে আমরা হচ্ছে ফেয়ার পলিশটা তৈরি করব। দেখতেই পাচ্ছেন এই তিনটা প্রোডাক্ট কিন্তু লাগবেই। আর এই যে পাউডারটা দেখতে পাচ্ছেন প্যাক, এটা হচ্ছে রোজের প্যাক। চাইলে আপনি ফেয়ার পলিশের প্যাক আর রোজের প্যাক একসাথে করেও দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এখন প্যাক নিচ্ছি আড়াই চামচের মতো। তারপর হচ্ছে ব্লন্ডার নিব এখন তিন ভাগের এক ভাগ। এই পাউডারের প্যাকের পরিমাণে তিন ভাগের এক ভাগ হচ্ছে আমি ব্লন্ডার নিব। এই যে দেখতেই পাচ্ছেন শুধু এতটুকু পরিমাণে হচ্ছে আপনি ব্লন্ডার নেবেন। এখন হচ্ছে আমি অ্যাপ্লাই করতেছি অয়েল এক্সন, যেটা হচ্ছে লিকুইড বলা হয়, এই লিকুইডটা অ্যাপ্লাই করতেছি। আর এটাও কিন্তু পাউডার, যে এই যে হোয়াইট কালারের পাউডারটা আছে এই পরিমাণে হচ্ছে আমার লিকুইডটা অ্যাপ্লাই করতে হবে। তিনটা প্রোডাক্টের ভিতরে হচ্ছে দুইটা প্রোডাক্ট সমান সমান নেবেন এবং একটা প্রোডাক্ট যেটা হচ্ছে ব্লন্ডার, এটা হচ্ছে তিন ভাগের এক ভাগ নেবেন। এটাও কিন্তু সমান সমান নেবেন না, কখনোই না। আর এই যে দেখেন আমি কিন্তু তিনটা প্রোডাক্ট একসাথে মিক্সড করে ব্লেন্ডিং করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে হচ্ছে আপনি ব্লেন্ডিং করে নেবেন। তারপরে হচ্ছে স্কিনে অ্যাপ্লাই করবেন। কিন্তু অ্যাপ্লাই করার আগে আপনাকে একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে ভালোভাবে স্কিনটাকে ক্লিনজার দিয়ে একদম ক্লিন করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে ক্লিনজার দিয়ে আমরা হচ্ছে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। আর এই ক্লিন করার মাধ্যমে হচ্ছে স্কিনটা অনেকটাই হচ্ছে ব্রাইটনেস হয়ে যাচ্ছে। আর এটা দিয়ে ক্লিনজিং করলে হচ্ছে স্কিনটা অনেক ক্লিন হয়। কারণ হচ্ছে আমাদের অনেকেরই মুখে হচ্ছে ধুলাবালি অনেকই লেগে থাকে, সেজন্য আমরা হচ্ছে ক্লিনজার দিয়ে ভালোভাবে ক্লিন করে নিব। তারপরে হচ্ছে আমরা ফেয়ার পলিশ প্যাকটা অ্যাপ্লাই করব। দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমরা ফেসটাকে ক্লিন করে নিচ্ছি, তারপর আলতোভাবে মুছে তারপরে আমরা প্যাকটা অ্যাপ্লাই করব। আর এই ফেয়ার পলিশের সঠিক নিয়মটাই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর তার আগে আপনাদের সাথে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর অনেক দিন যাবৎ আমি হচ্ছে ভিডিও আপলোড দেই নাই, কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম। আমার পার্লারের হচ্ছে ইন্টেরিয়ার ডিজাইন করেছি, আর এই ডিজাইনটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, পার্লারের ডেকোরেশনটা। আর এখন দেখতেই তো পাচ্ছেন এই প্যাকটা আপনাদের সাথে হচ্ছে আমি শেয়ার করতেছি কিভাবে আপনারা এই প্যাকটা অ্যাপ্লাই করবেন। প্রথমে কিন্তু মুখের নিচ দিক থেকে হচ্ছে প্যাকটা অ্যাপ্লাই করবেন, তারপর উপর দিকে আসবেন। এভাবে হচ্ছে উল্টোভাবে প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। আর প্যাক অ্যাপ্লাই করার সময় ভালোভাবে কিন্তু মিশিয়ে মিশিয়ে অ্যাপ্লাই করতে হবে। আর এই প্যাকটার মাধ্যমে আপনার স্কিনটাকে অনেক ব্রাইট করবে। আর এটা অনেকেই হয়তো আপুরা জানেন না, অনেকেরই হয়তো চুলকানো বা জ্বালাপোড়া এরকম হয়, কিন্তু এটার কিন্তু সবথেকে বড় টেকনিক হচ্ছে আপনি সবসময় যে সল্টটা যেটা মানে ব্লন্ডার, এই ব্লন্ডারটা কম দিবেন, তাহলে দেখবেন আপনার ফেয়ার পলিশটা কখনো জ্বলবে না, চুলকাবে না। এখন অনেক আপুরাই হচ্ছে কমেন্ট করেন যে ফেয়ার পলিশ করলে কি হয়। ফেয়ার পলিশ করলে হচ্ছে অনেক ধরনের উপকার, যেমন হচ্ছে স্কিনটা ব্রাইটনেস বেশি আসে, আর আমরা তো সবসময় ব্রাইটনেস পছন্দ করি, সেজন্য ফেয়ার পলিশ করাটা খুবই জরুরি। তাই আমরা হচ্ছে ফেয়ার পলিশটা নেই, যেহেতু গোল্ড কালার হয় স্কিনটা, তাই হচ্ছে আমরা ফেয়ার পলিশ করি। আর ফেয়ার পলিশ করলে স্কিনটা অনেক টান টান হয় এবং গ্ল্যামারটা খুব বেশি দেখা যায়, সেজন্যই হচ্ছে ফেয়ার পলিশ করা। বাট ফেয়ার পলিশ কিন্তু আপনি সব সময় করবেন না, মিনিমাম এক মাস বা দেড় মাস পরে পরে হচ্ছে আপনি ফেয়ার পলিশটা করবেন, পনেরো দিন পরে কিন্তু কখনোই করবেন না। আর এই যে দেখেন আমার কিন্তু প্যাক লাগানো কমপ্লিট। এখন হচ্ছে ভালোভাবে হেয়ারগুলো মুছে দিতে হবে, যেহেতু একদমই বেবি হেয়ারগুলো আছে, এগুলা আস্তে আস্তে করে মুছে দিতে হবে, না হয় কিন্তু এটা এই যে বেবি হেয়ারগুলো আছে এই হেয়ারগুলো কিন্তু কালার করে ফেলবে, সেজন্য বেবি হেয়ারে কখনোই কিন্তু প্যাকটা মেশানো যাবে না, ভালো করে মুছে দিতে হবে। এখন তো দেখতেই পাচ্ছেন প্যাকটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এখন পাঁচ থেকে সাত মিনিট হচ্ছে এই প্যাকটা রাখতে হবে, আর এর থেকে বেশি রাখলে কিন্তু স্কিনের প্রবলেম হবে, সেজন্য হচ্ছে আপনারা পাঁচ থেকে সাত মিনিট প্যাকটা রাখবেন আর দেখবেন আস্তে আস্তে করে কালার এসেছে কিনা একটু চেক করে নেবেন। কিছুক্ষণ পরে চার পাঁচ মিনিটের ভিতরে হচ্ছে আপনারা একটু চেক করে নেবেন যে আসলে এই যে মুখের যে লুমগুলো আছে এগুলো কালার হয়েছে কিনা, একটু চেক করলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কালারটা আসছে কিনা। সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমি একটু ট্রাই করে নিব যে কালারটা সত্যি কি এসেছে কিনা। এই যে আস্তে আস্তে করে আমি হচ্ছে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আর এই যে দেখেন কালার এখনও ঠিকমতো কালার আসেনি। আমি হচ্ছে আবারও একটু ক্রিম বা একটু প্যাক অ্যাপ্লাই করে রেখে দিব, তারপরেই হচ্ছে দেখব কালারটা আসছে কিনা। এইভাবে হচ্ছে আমি আরও দুই মিনিট অপেক্ষা করব। অপেক্ষা করার পরেই হচ্ছে দেখব যে মেন কালারটা আসছে কিনা। আপনি যতটুকু কালার প্রয়োজন ততটুকুই আপনি হচ্ছে রাখবেন। এখন প্রায় হচ্ছে কালার চলে এসেছে। এখন হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন বিউটি এক্সপার্ট হচ্ছে এটা ক্রিমটাকে উঠিয়ে নিচ্ছে। ভালোভাবে প্যাকগুলোকে কিন্তু উল্টো দিক থেকে আস্তে আস্তে আলতোভাবে হচ্ছে উঠাতে হবে। স্কিনে কখনোই প্রেশার দেওয়া যাবে না, একদমই রিল্যাক্স মোডে হচ্ছে আপনারা এই প্যাকটাকে উঠাবেন। আর এইভাবে সুন্দর করে হচ্ছে প্যাকটা উঠিয়ে দেখতেই পাচ্ছেন। উঠানোর পরে যে কাজটি করবেন সেটা হচ্ছে ম্যাসেজ ক্রিম, রোজ বা যে কোনো ম্যাঙ্গো ম্যাসেজ ক্রিম আছে, এই ম্যাসেজগুলো দিয়ে হচ্ছে আপনারা ম্যাসেজ করবেন। খুব ভালোভাবে হচ্ছে ম্যাসেজ করতে হবে। আর ভালোভাবে ম্যাসেজটা করে তারপরে হচ্ছে আপনারা জেলিতে চলে যাবেন। যেমন ধরেন সুথিং জেল আছে, গোল্ড সুথিং জেল আছে, তারপরে অ্যালোভেরা সুথিং জেল আছে, অনেক রকমের সুথিং জেল আছে। লাস্ট পর্যায়ে আপনারা হচ্ছে দুইটা ম্যাসেজ ক্রিম দিয়ে ম্যাসেজ করে তারপরে হচ্ছে সুথিং জেল দিয়ে আর একটু ম্যাসেজ করবেন। আর দেখেন কি সুন্দর গ্লোয়িং হয়েছে স্কিনটা। এখন হচ্ছে আমি স্কিনটাকে ভালোভাবে মুছে তারপরে হচ্ছে আমরা যে কাজটি করব, রোজের ম্যাসেজ ক্রিম দিয়ে হচ্ছে এখন আমি ম্যাসেজটা করব। আর সব সময় একটা জিনিস লক্ষ্য করবেন, ভালো পার্লারে গিয়ে ভালোভাবে হচ্ছে ফেয়ার পলিশ facial টি করবেন। যদিও না পারেন, আমার এই ভিডিওতে বা আমার এই চ্যানেলে অনেক রকমের ফেয়ার পলিশ এবং গোল্ড facial এর ভিডিও আপলোড করা আছে। আর এই যে এখানে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। আর আমাদের ফেসবুক পেজটি হচ্ছে নাম হচ্ছে রীমু বিউটি ওয়ার্ল্ড। আপনারা হচ্ছে যারা এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে চলে যাবেন আমাদের ফেসবুক পেজে। আর আমাদের ফেসবুক পেজের নামটি আমি আবারও বলছি, আমাদের ফেসবুক পেজের নামটি হচ্ছে রীমু বিউটি ওয়ার্ল্ড। এখানে সব ধরনের বিউটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আর খুবই রিজনেবলের মধ্যে হচ্ছে আপনারা অরিজিনাল ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমি রোজের ম্যাসেজ ক্রিমটা দিয়ে হচ্ছে ম্যাসেজ করাচ্ছি। আর ম্যাসেজ করবেন মিনিমাম তিন মিনিটের মতো, খুব বেশি কিন্তু করা যাবে না। তারপর যে কাজটি করবেন, দুইটা ম্যাসেজ ক্রিম দিয়ে ম্যাসেজ করে তারপরে আপনারা হচ্ছে সুথিং জেলটা অ্যাপ্লাই করবেন। সুথিং জেল অ্যাপ্লাই করার পরে দেখেন স্কিনটা কতটুকু গ্লোয়িং হয়েছে আর কতটুকু ব্রাইটনেস হয়েছে। যাই হোক, যে আপুরা হচ্ছে ফেয়ার পলিশের ভিডিও চাচ্ছিলেন, যদি আমার এই ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।